রাজারহাট থানা একটা কমপ্লেন পেয়েছিল, একটা ভিকটিম এসে এখানে কমপ্লেন করেছে কি টিন্ডার যে অ্যাপ্লিকেশন থাকে, ডেটিং অ্যাপ, ওর মাধ্যমেই একটা মেয়ের সঙ্গে ওর আলাপ হয়। তো তারপরে মেয়ে ভিকটিমকে এখানে ডাকে রাজারহাট থানায় এলাকায়। তো যখন ভিকটিম এখানে এসেছে, তারপরে ওরকে কিছু থ্রেট দেখিয়ে কিছু টাকা পয়সা এক্সটর্ট করা হয়েছে, অ্যাপ্রক্সিমেটলি 28,000। তো ইনভেস্টিগেশনে তারপরে ওটা কেস স্টার্ট করা হয় on the basis of that complaint. ইনভেস্টিগেশনে जो দেখা যায়, ওটা जो অ্যাকিউজ ছিল, जो সাপোজেডলি जो মহিলা, जो ভিকটিম বলছিল কি মহিলা আছে, তো that was actually a male person of Rajarhat PS। তো তাকে ওকে অ্যারেস্ট করা হয় on the basis of that complaint. তো তারপরে जो দেখা যায় কি that person, the male person who is supposedly acting, was acting as a women, তো ওটা 2 বছর থেকে এটা করছে, মানে মোর দ্যান 2 ইয়ার্স। তো আফটার that during investigation এটা দেখা গেছে কি অনেকটাই ভিকটিমস আছে এই ক্রাইমের, এই যে মানে মহিলা সেজে যে করছে এটা, অনেকটাই ভিকটিমস আছে এদের। তো it's been more than 2 years. তো ইনভেস্টিগেশন ওটা দেখা হচ্ছে, আর কে কে ভিকটিমস আছে ওনার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা হচ্ছে। তো বেসিক্যালি এদের modus operandi, he poses himself as a women. তো তারপরে ওটা টিন্ডারে এটা অ্যাপ্লিকেশনে একটা প্রোফাইল বানানো হয়েছে এর একটা মানে ফেক নামে। তো ওটা থেকে কন্ট্যাক্ট কিছু ডিটেলস পেয়ে যায়, তারপরে ওর সঙ্গে আলাপ করতে থাকে through video call and audio call. Video কলে भी जो আমরা কালকে পেয়েছি, তো এর মানে বাড়ি থেকে কিছু মেকআপ কিট, কিছু ফেক উইগস ওটা উদ্ধার হয়েছে, जो ভিডিও কলে भी মানে as a women he used to pose himself. তো তারপরে ওটাকে সিজ করা হয়েছে কিছু কিছু আর্টিকেলস। আরও ইনভেস্টিগেশন এটাতে দেখা হচ্ছে কি আর কি কি ভিকটিমস আছে।
স্যার, বলছি, এ কি কোনো এইভাবে ইয়ে আছে যে ব্ল্যাকমেল করতে হবে?
হ্যাঁ, যখন মানে ভিডিও কল হচ্ছে, ও হচ্ছে, তো ইন্টিমেট ফটোজ শেয়ার হতো। সেকেন্ড যে ভিকটিমস আছে, ও ইন্টিমেট ফটো শেয়ার করতো, তারপরে এটা এক্সটর্ট করতো। তো মানে ওনাকে ভয় দেখিয়ে কি এটা আমি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেবো, এ করে করে দেবো, তো ওটা থেকে টাকা পয়সা এক্সটর্ট করতো।
কি কি না, এর পেছনে আর
এখন অবধি একাই পেয়েছে, বাকি আমরা তদন্ত করে দেখছি কি আর কেউ ইনভলভ আছে কিনা। এটা
কি নাম?
নাম আছে এদের মোহাম্মদ ওয়াসিম আলী। ওয়াসিম আলী, রায়গাছি বাড়ি আছে।
বাড়ি কোথায় স্যার?
মোহাম্মদ ওয়াসিম, ওয়াসিম আলী।
ওয়াসিম আলী।
এর বয়স কত হবে?
22 ইয়ার্স।
22।
উদ্ধার কিছু হয়েছে? টাকা পয়সা?
টাকা পয়সা এখন অব্দি কিছু উদ্ধার হয়নি। আমরা ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস ওটা দেখছি, খতিয়ে দেখছি কিছু আছে।
আর তিনি বাই প্রফেশন কিছু করেন কাজকর্ম?
ও দেখা হচ্ছে এখন, মানে এমনি হ্যাঁ,
হচ্ছে বা এডুকেশন কোয়ালিফিকেশন?
ওটা দেখা হচ্ছে, মানে খুব বেশি গ্র্যাজুয়েশন I think করেনি ওটা, যতটুকু তদন্তে পেয়েছি গ্র্যাজুয়েশন কিছু করা হয়নি, মানে হাই স্কুল অব্দি এটা পড়াশোনা করেছে।
আচ্ছা,
তারপরে মানে ফ্যামিলি বিজনেস या ফ্যামিলি কিছু এমনি থাকে, ওটাতে স্মল স্কেল ইন্ডাস্ট্রি, ওটাতে কিছু কিছু কাজ করছে।
মানে ওই মহিলার কণ্ঠ আর মহিলার সেজে।
হ্যাঁ,
আর্থিক যে লেনদেন হতো সেটা কি আপনার মানে অনলাইনে কি টাকা নিত, যে ভয় দেখিয়ে যেটা বলছেন ট্রানজ্যাকশনটা যেটা?
অনলাইন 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 ওটাই এখন অবধি পাওয়া গেছে। হ্যাঁ, ট্রানজ্যাকশন অনলাইন ট্রানজ্যাকশন হতো ইউপিআই এর মাধ্যমে। তো ওটা ব্যাংক ডিটেলস এখন খুঁটিয়ে দেখা হচ্ছে কত টাকা, কত ভিকটিমস, কত টাকা মানে দেওয়া হয়েছে।
এই কি শুধুমাত্র কি এই রাজ্যে না বাইরে কোথাও এরকম কিছু পাওয়া গেছে?
হতে পারে বাইরের রাজ্যে भी হতে পারে, because online এটা মানে world it's become very dangerous, তো ওটাতে বাইরের রাজ্যে भी মানে ভিকটিমস হতে পারে নিশ্চয়ই।
যিনি কমপ্লেন করলেন তার কোথায় বাড়ি?
ও কলকাতাতে।
কলকাতায়। রাজারহাট থেকে করলেন কি কমপ্লেনটা কোথায় করলেন?
হ্যাঁ, এখানেই করেছেন, because এখানেই এসেছিলেন ও, ওকে হ্যাঁ এখানেই ডাকা হয়েছিল ওনাকে, তো এখানেই থ্রেট করা হয়েছে, that's why he complain.
দেখা করতে
কবে?
কতদিন আগে?
2-3 দিন আগে হয়েছে, 3 তারিখে কেস হয়েছে, ওর সঙ্গে সঙ্গে আমরা কেস করে দিয়েছি আর অ্যারেস্ট করেছি।